ভারত যাওয়ার সময় ইডেন কলেজের ছাত্রলীগ নেত্রী তার ছোট ভাইসহ বেনাপোলে আটক। ভারতে যাওয়ার পথে বেনাপোল ইমিগ্রেশনে পুলিশের হাতে আটক হয়েছে ঢাকা ইডেন কলেজের ছাত্রলীগ নেত্রী সুস্মিতা পান্ডে ও তার ছোট ভাই সত্যজিৎ পান্ডে। আটক সুস্মিতা পান্ডে ও সত্যজিৎ পান্ডে মাগুরা সদর থানার ঢাকা রোডের স্বপন পান্ডের মেয়ে। ইমিগ্রেশন পুলিশের ওসি ইব্রাহিম আহমেদ জানান, মাগুরা জেলা সদরের স্বপন পান্ডের মেয়ে সুস্মিতা পান্ডে ও ছেলে সত্যজিৎ পান্ডেকে ১৩ই জানুয়ারি সোমবার বিকালে বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশকালে আটক করা হয়। জিজ্ঞাসাবাদকালে তিনি ঢাকার নিউ মার্কেট এলাকার একটি হত্যা মামলার আসামি বলে স্বীকার করেন। তিনি ঢাকা ইডেন কলেজ ছাত্রলীগের সাবেক যুগ্ম সাংগঠনিক সম্পাদক বলে জানা গেছে। তাদেরকে আটক করে বেনাপোল পোর্ট থানায় সোপর্দ করা হয়েছে। বেনাপোল পোর্ট থানার এসআই সাজেদুর রহমান বলেন,
আর বেনাপোল ইমিগ্রেশনের মাধ্যমে ছাত্রলীগ নেত্রী সুস্মিতা পান্ডে ও তার ভাই সত্যজিৎ পান্ডে ভারতে যাওয়ার পথে ইমিগ্রেশন পুলিশ কর্তৃক আটক হয়। পরবর্তীতে তারা আমাদের বেনাপোল থানায় সোপর্দ করলে আমরা, যেহেতু তাদের নামে মামলা রয়েছে, আমরা সমস্ত থানায় তাদের সোপর্দ করব।